অভিভাবকের অনুমতি ছাড়া তথা বাবা মা ভাই বেরাদারের অনুমতি ছাড়া বা তাদের অজান্তে যদি কোনো যুবক যুবতী অথবা কোনো পুরুষ নারী বিবাহ করে বসে, তাহলে তাদের বিবাহ বিশুদ্ধ হবে নাকি অশুদ্ধ হবে? তো ভাইরা, এই প্রশ্নের উত্তর জানার আগে আমরা একটি বিষয় খুব মনোযোগ সহকারে শুনে রাখব। সেটা হলো যে বাবা মার অনুমতি ছাড়া বা দায়িত্বশীলদের অনুমতি ছাড়া বা অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করাটা একটি অনেক গর্হিত কাজ এবং নিন্দনীয় কাজ। কিন্তু কেউ যদি বিবাহ করেই বসে, পালিয়ে গিয়ে বিবাহ করেই বসে, তাহলে তাদের বিবাহ বিশুদ্ধ হয়ে যাবে। কোরআনুল কারিম থেকে এর প্রমাণ হলো, আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ফাইযা বালাগনা আজালাহুন্না ফালা জুনাহা আলাইকুম ফীমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মারুফ। যখন তাদের ইদ্দত শেষ হয়ে যাবে আর তারা যদি ন্যায়সঙ্গতভাবে নিজেদের ব্যাপারে কোনো কাজ করে ফেলে, তাহলে এতে তোমাদের কোনো দোষ নেই। অর্থাৎ তালাকপ্রাপ্ত মহিলারা যদি নিজেরা নিজেরাই বিবাহ করে বসে, এতে অভিভাবকদের কোনো সমস্যা নেই। এই আয়াত দ্বারা বোঝা যায় যে মহিলারা যদি নিজেরা নিজেরা বিবাহ করে তাহলে জায়েজ আছে। অর্থাৎ মহিলারা যদি নিজেরা কোনো পুরুষ নির্বাচন করে বিবাহ করে তাহলে এই বিবাহ তাদের জন্য জায়েজ আছে, এই আয়াত থেকে বোঝা যায়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কিতাব মুয়াত্তা মালিকের মধ্যে আছে যে ওয়ালাদাত সুবাইআতুল আসলামিয়া বাদা ওয়াফাতি জাওজিহা বিনিসফি শাহরিন, যে সুবাইয়া আল আসলামী রাদিয়াল্লাহু আনহার স্বামী মারা যাওয়ার অর্ধ মাস পরেই তিনি একটি বাচ্চা প্রসব করেন। অতঃপর খতাবাহা রজুলানে, তাকে দুইজন পুরুষ বিবাহের প্রস্তাব দেন। আহাদুহুমা শাবুন আহাদুহুমা শাবুন ওয়াল আখারু কুহলুন, যে একজন হলেন যুবক আর আরেকজন হলেন মধ্যবয়সী। ফাহাত্তাত ইলা শাব্বি, তো তিনি এই পুরুষের দিকে ঝুঁকে গেলেন, অর্থাৎ পুরুষকে পছন্দ করে ফেললেন। ফাকাল আল কুহলু, মধ্যবয়সী লোকটা বললেন, লাম তাহিল্লি বাদু, যে তুমি এখনো হালাল হওনি। রজা ইদা জা আহলুহা, এবং সে আশা করলো যে যখন তার পরিবার আসবে, ইউসিরুহু বিহা, যে তারা মধ্যবয়সী লোকটিকেই তার সাথে বিবাহ দেওয়ার ক্ষেত্রে প্রাধান্য দিবে।
ফাজাআত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাযাকারাত যালিকা লাহু, অতঃপর সুবাইয়াত আল আসলামী তিনি আল্লাহ রসুলের কাছে আসলেন এবং তার উক্ত ঘটনা, দুইজন পুরুষের সাথে তার যে ঘটনা ঘটে গিয়েছে এই সম্পর্কে উনি জিজ্ঞাসা করলেন বা বললেন। ফাকালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কদ হালালতি, তুমি হালাল হয়ে গেছো, পবিত্র হয়ে গেছো। ফানকিহি মান শি'তি, তুমি যাকে ইচ্ছা তাকে বিবাহ করো। দেখেন, এখানে মহিলাটির পরিবার অনুপস্থিত থাকা সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে বলছেন যে তুমি যাকে খুশি তাকে বিবাহ করো। এই হাদিস দ্বারা সবচেয়ে বড় প্রমাণ হলো যে মহিলারা যদি তাদের পছন্দ মতো তাদের অভিভাবকের অজান্তে বিবাহ করে বসে তাহলে সেই বিবাহ হয়ে যাবে। এমনিভাবে আরেকটি হাদিসের মধ্যে রয়েছে যে আল আইমু আহাক্কু বিনাফসিহা মিন ওয়ালিয়িহা, একজন বিধবা নারী অথবা তালাকপ্রাপ্তা নারী তার ব্যাপারে তার অলির চেয়েও, তার অভিভাবকের চেয়েও অধিক হকদার। আল বিকরু ইউস্তাজানু ফি নাফসিহা, আর কুমারী মহিলার ক্ষেত্রে তার কাছে অনুমতি চাইতে হবে। এখান এই হাদিস দ্বারা বোঝা যায় যে কুমারী মহিলার বিবাহ যদি অভিভাবক সরাসরি দিতে পারতেন বা অভিভাবকের যদি একদম বাধ্যতামূলক অধিকার থাকতো, তাহলে অভিভাবকের অনুমতি চাওয়ারই দরকার ছিল না তার কুমারী মহিলার কাছে বা তার কুমারী মেয়ের কাছে বা কুমারী বোনের কাছে। তো এই হাদিস দ্বারা আরও স্পষ্ট হয় যে একজন বিধবা নারী হোক, চাই তালাকপ্রাপ্ত নারী হোক অথবা কুমারী মহিলা হোক, সবার জন্যই অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করা বৈধ আছে। স্বয়ং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাই আব্দুর রহমান বিন আবু বকর এর মেয়ে হাফসাকে তার ভাইয়ের অনুপস্থিতিতে মুনজির বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিয়ে দিয়েছিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাইয়ের অনুপস্থিতিতে তার ভাতিজির বিবাহ দিয়ে দিয়েছেন। এটা যদি অভিভাবকের অনুমতি ছাড়া, অর্থাৎ ভাই আবার পিতা দাদা এগুলো ছাড়া, তাদের ছাড়া, তাদের অনুমতি ছাড়া যদি বিবাহ না হতো তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ দিতেন না। এমনিভাবে কানজুল উম্মালের মধ্যে রয়েছে যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অলিদের ছাড়া বিবাহ করতে নিষেধ করতেন, কিন্তু বিবাহ হয়ে গেলে এটাকে বিশুদ্ধ মনে করতেন। তো ভাইরা, কেউ যদি তার পিতা মাতা ভাই বেরাদারের অজান্তে বিবাহ করে বসে তাহলে এর দ্বারা তাদের বিবাহ হয়ে যাবে। ইমাম আবু হানিফা তথা হানাফি মাযহাব মতে তাদের বিবাহ হয়ে যাবে। তবে তাদের অনুমতি ছাড়া বিবাহ করাটা অনেক খারাপ কাজ, কারণ তারা অনেক কষ্ট করে আপনাদেরকে বড় করেছে, আপনাদেরকে লালন পালন করেছে। তাদের অনুমতি ছাড়া বিবাহ না করাটাই অনেক উত্তম। আর যারা বলেন যে যে সমস্ত হাদিস দ্বারা বলে থাকেন যে পিতামাতা বা অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ হবে না, এই বিবাহ হবে না দ্বারা উদ্দেশ্য হলো বিবাহটা সুন্দর হবে না। বা অনেকে এই কথা বলে থাকেন যে এই হাদিসগুলোর উদ্দেশ্য হলো যে নাবালেগ মেয়ে, অবুঝ মেয়ে, পাগল মেয়ে, অথবা যারা এখনো অন্যের অধীনে রয়েছে, প্রতিবন্ধী বা অন্যের দায়িত্বে রয়েছে, এরকম মোট কথা যাদের আকল হয়নি, যাদের আকল হয়নি, যারা নিজেদের ভালো মন্দ বোঝেনি, এরকম মেয়েরা নিজেরা নিজেরা বিবাহ করলে বিবাহ হবে না।